প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। পাঠ পরিচিতি শ্রেণী ষষ্ঠ, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। আজকে আমাদের বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দিকে অভিজ্ঞতার সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো প্রিয় বন্ধুরা, আমরা আলোচনা করি সংক্ষিপ্ত প্রশ্ন। প্রতিটি প্রশ্নের নাম্বার থাকবে 2, অর্থাৎ 2 নম্বরের প্রশ্নের মান অনুযায়ী তোমাদের প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন দেখো, গবেষণা কাকে বলে? সত্য অনুসন্ধান বা কোনো প্রশ্নের উত্তর খোঁজার জন্য বৈজ্ঞানিক পদ্ধতিতে অগ্রসর হওয়াকে গবেষণা বলা হয়। বস্তুত গবেষণা এক ধরনের জ্ঞান অন্বেষণ যা বিশেষ যুক্তিপূর্ণ নীতিমালার দ্বারা পরিচালিত হয়। তথ্য কি? অনুসন্ধান প্রক্রিয়ায় কিছু জানার জন্য উপযুক্ত মানুষের সাক্ষাৎকার নিয়ে নিদর্শন পর্যবেক্ষণ করে বা পরীক্ষা নিরীক্ষা করে যে বিষয়ের যে বৈশিষ্ট্য জানা যায় তাই হলো তথ্য। তথ্য সংগ্রহের পদ্ধতি বা কৌশল বলতে কি বোঝায়? যে উপায়ে আমরা তথ্য সংগ্রহ করি তাই তথ্য সংগ্রহ পদ্ধতি বা কৌশল। যেমন তথ্যদাতার সাক্ষাৎকার গ্রহণ, জরিপ পরিচালনা করা, পরীক্ষণ, পর্যবেক্ষণ প্রভৃতি তথ্য সংগ্রহের পদ্ধতি বা কৌশল। তথ্য সংগ্রহের উপকরণ বলতে কি বোঝায়? গবেষক তার গবেষণার তথ্য সংগ্রহের জন্য যেসব উপকরণ ব্যবহার করেন তাই তথ্য সংগ্রহের উপকরণ। যেমন সাক্ষাৎকার গ্রহণের জন্য তথ্যদাতাকে লিখিত প্রশ্নমালা দেওয়া হয়, তিনি এতে লিখে উত্তর দিতে পারেন। এই লিখিত প্রশ্নমালা হলো তথ্য সংগ্রহের একটি উপকরণ। দলগত গবেষণায় দলীয় আলোচনা কেন গুরুত্বপূর্ণ? অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়ায় কোনো একটি ইস্যু বা বিষয়বস্তু নিয়ে একদল শিক্ষক, একদল শিক্ষার্থী বা সমগোত্রীয় ব্যক্তিদের আলোচনা থেকে নির্দিষ্ট বিষয় অনুসন্ধানের নানা তথ্য উঠে আসে। তাই গবেষণায় দলীয় আলোচনা গুরুত্বপূর্ণ। বৈজ্ঞানিক পদ্ধতি কাকে বলে? কোনো বিষয় জানার জন্য নিয়ম মেনে বা ধাপে ধাপে অনুসন্ধানের প্রক্রিয়াকে বৈজ্ঞানিক পদ্ধতি বলে। অনুসন্ধানের সময় উত্তরদাতার সাথে করণীয় এমন দুটি কাজ লিখো। অনুসন্ধানের সময় উত্তরদাতার সাথে করণীয় এমন দুটি কাজ হলো প্রশ্নমালার উত্তর দিতে কতক্ষণ সময় লাগতে পারে তা উত্তরদাতাকে আগেই জানানো এবং কোনো বিষয়ে প্রশ্ন করা হবে বা কোন বিষয়ে প্রশ্ন করা হবে তা জানানো। সামাজিক পরিবর্তন কাকে বলে? সাধারণ অর্থে পরিবর্তন বলতে যে কোনো ধরনের রূপান্তরকে বোঝায়, আর সামাজিক পরিবর্তন বলতে সামাজিক কাঠামোর পরিবর্তনকে বোঝায়। সমাজ কাঠামোর ভিত্তি হলো মানুষের পারস্পরিক সম্পর্ক। তাই সামাজিক পরিবর্তনের অর্থ হলো সংঘবদ্ধ মানুষের পারস্পরিক সম্পর্কের পরিবর্তন। সামাজিক পরিবর্তনের দুইটি উদাহরণ। সামাজিক পরিবর্তনের দুটি উদাহরণ হলো নারীদের শিক্ষার হার বৃদ্ধি পাওয়া, প্রযুক্তিগত উন্নয়নের কারণে শিক্ষা গ্রহণ সম্পর্কিত কর্মকাণ্ড বদলে যাওয়া। আমাদের দেশে গত 30 বছরে মানুষের খাদ্যাভ্যাসে কী ধরনের পরিবর্তন এসেছে? আমাদের দেশে গত 30 বছরে মানুষের খাদ্যাভ্যাসে বড় ধরনের পরিবর্তন এসেছে। বর্তমানে মানুষের খাবারের বৈচিত্র্য বেড়েছে। মানুষ এখন ফাস্টফুড এবং দেশি বিদেশি নানা ধরনের খাবার খেতে অভ্যস্ত হচ্ছে, যা আগে ছিল না। আগে মানুষ মূলত ঘরে তৈরি খাবার খেয়েই জীবন ধারণ করত।
অনুসন্ধান বলতে কি বোঝায়? নির্দিষ্ট কোনো বিষয়ে কোনো কিছু অন্বেষণ করা, কোনো প্রশ্নের সঠিক উত্তর খোঁজার পদ্ধতি বা প্রক্রিয়াকে কিন্তু অনুসন্ধান বলা হয়। তথ্য বলতে কি বোঝায়? অনুসন্ধান প্রক্রিয়া কিছু জানার জন্য উপযুক্ত উৎস হতে বা মানুষের সাক্ষাৎকার নিয়ে নিদর্শন পর্যবেক্ষণ করে বা পরীক্ষা নিরীক্ষা করে সে বিষয়ের যে বৈশিষ্ট্য বা আচরণ সম্পর্কে যা জানতে বা সংগ্রহ করতে পারা যায় তাকে তথ্য বলা হয়। সামাজিক পরিবর্তন কেন ঘটেছে? দিন দিন জনসংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। এতে মানুষের খাদ্যের চাহিদা, কর্মসংস্থান ও মৌলিক চাহিদা পূরণের জন্য বাড়াতে হচ্ছে নানান ক্ষেত্রে। এছাড়া প্রযুক্তিগত উন্নতির জন্য এবং মানুষের রুচির পরিবর্তনের ফলে মানুষের জীবনে, কার্যক্রমে ও দৈনন্দিন জীবনে অনেক পরিবর্তন ঘটছে। গবেষক কারা? যারা ধাপে ধাপে নিয়ম মেনে কোনো প্রশ্নের উত্তর খুঁজে বের করেন তারাই হলেন গবেষক। তাহলে অনুসন্ধান কার্যক্রমের ধাপগুলো লিখো। অনুসন্ধান কার্যক্রমের জন্য ক্রমান্বয়ে কতগুলো ধাপ অনুসরণ করা প্রয়োজন তা হলো অনুসন্ধানের বিষয়বস্তু নির্ধারণ, প্রশ্ন উত্থাপন, মূল প্রশ্ন বাছাই, তথ্যের উৎস নির্বাচন, তথ্য সংগ্রহের উপকরণ নির্বাচন, তথ্য সংগ্রহ এবং তথ্য বিশ্লেষণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের ক্লাস। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।